বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
3 থেকে 20 অক্টোবর পর্যন্ত হবে মহিলাদের t20 world cup. প্রথমে বাংলাদেশে সেই প্রতিযোগিতা হওয়ার কথা ছিল, কিন্তু এই পরিস্থিতিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দেয় বিশ্বকাপ অন্য দেশে সরালে তাদের কোনো আপত্তি নেই। তারপরেই আইসিসি সিদ্ধান্ত নেয় আমির শাহীর দুটি মাঠ দুবাই ও শারজাতে হবে এবারের মহিলাদের বিশ্বকাপ। আইসিসি সিইও এদিন মিডিয়ার সামনে বললেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিশ্বকাপ আয়োজন করতে চেয়েছিল, কিন্তু তা হচ্ছে না। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জার। আশা করছি খুব তাড়াতাড়ি বাংলাদেশ কোনো আইসিসির প্রতিযোগিতা আয়োজন করতে পারবে। এই পরিস্থিতিতে এগিয়ে এসেছে সংযুক্ত আরব আমিরশাহী, ওদের ধন্যবাদ। বিশ্বকাপ আয়োজন করতে চেয়েছিল শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে, ওদেরও ধন্যবাদ। গত কয়েক বছর যখনই কোনো দেশে প্রতিযোগিতা আয়োজন করা যায়নি তখনই দুবাই এগিয়ে এসেছে। কোভিডের সময় আইপিএলও হয়েছিল সেই দেশেই, তাই এবার মহিলাদের টি-টোয়েন্টি বিশ্বকাপও তারাই আয়োজন করছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।